আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy Comedy মুভির গল্প, যার নাম হল A Wizard Called Rye, যার গল্পটি অনেক ইউনিক। রূপকথার গল্প তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু আজকের এই গল্পটি একটু বেশি ইন্টারেস্টিং। এই মুভিটি এতটাই মজাদার এবং রোমাঞ্চকর যে যেটা আপনি একবার দেখতে শুরু করলে আর চোখ সরাতে পারবেন না। প্রতিটি মুহূর্তে আছে দুর্দান্ত সব অ্যাডভেঞ্চার ও উত্তেজনা, যেটা দেখলে আপনি অনেক মজাও পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। তাহলে চলুন ঘুরে আসা যাক মনোমুগ্ধকর এক রূপকথার গল্প থেকে। তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই একজন মহিলা একটি জমির মধ্যে কিছু ভেষজ গাছ খুঁজছেন। তিনি একজন কবিরাজ, যিনি বিভিন্ন ভেষজ উদ্ভিদের সাহায্যে মানুষের চিকিৎসা করেন। গাছ সংগ্রহের কাজ শেষ করে যখন তিনি বাড়ি ফিরছিলেন, তখন হঠাৎ জমির পাশ থেকে একটি শিশুর কান্নার আওয়াজ ভেসে আসে। এমন খোলা মাঠে শিশুর কান্না শুনে তিনি কিছুটা হতভম্ব হয়ে যান। এমন নির্জন জায়গায় কে আবার শিশুকে রেখে গেল? তিনি খুঁজতে খুঁজতে জমির ভেতরে গিয়ে দেখেন সত্যি একটি ছোট্ট শিশু মাটিতে পড়ে আছে। শিশুটিকে দেখে তিনি আর দেরি না করে কোলে তুলে নেন এবং তাড়াতাড়ি বাড়ির পথে রওনা হন। আর এসব কিছু নরকে বসে ভেলাদিমির এবং লিসা নামের দুজন শয়তান তাদের জাদুর আয়না দিয়ে সবকিছু দেখছিল। এর পরের দৃশ্যে দেখা যায় সে বাচ্চাটির কথা জানার পর গ্রামের সবাই তাকে দেখতে আসে এবং সবাই বলে, যেহেতু এই বাচ্চাটির বাবা মা কেউ নেই আর তুমিও একা থাকো আর তোমারও কেউ নেই, তাই তুমি বাচ্চাটিকে তোমার সঙ্গে রেখে দাও। তখন সে মহিলা সবার কথা মতো বাচ্চাটিকে তার কাছে রাখার সিদ্ধান্ত নেন এবং সবাই মিলে সে বাচ্চাটির নাম রাখে ডেভিড। সময়ের সাথে সাথে ডেভিড বড় হতে থাকে। ওই মহিলা ছিলেন অনেক ধার্মিক আর পরোপকারী। তিনি গ্রামের যে কোনো কারো বিপদে সবার আগে এগিয়ে যেতেন। তিনি তার মতো করেই ডেভিডকে একজন সৎ এবং ধার্মিক মানুষ হিসেবে গড়ে তুলতে থাকেন। অন্যদিকে নরকে বসে সেই দুজন শয়তান তাদের জাদুর আয়নার সাহায্যে সবকিছু দেখছিল। সেই দুজন শয়তানের মধ্যে লিসা বলে, আমি যেভাবেই হোক ডেভিডকে দিয়ে খারাপ কাজ করিয়ে তাকে নরকে নিয়ে আসব। ওই মহিলা যতই তাকে সৎ উপদেশ দিক না কেন, আমি তাকে দিয়ে খারাপ কাজ করিয়ে নরকে নিয়ে আসব। এরপর কেটে যায় বেশ কিছু বছর। ডেভিড এখন আঠারো বছরের যুবক। সে রাজার সৈন্যদলে যোগ দিয়েছে। কাল থেকে তার ট্রেনিং শুরু হবে। সে রাতে বাড়ির উঠানে বসে তার শৈশবের কথা ভাবছিল, কিভাবে তার মা তাকে কষ্ট করে এত বড় করেছে। ঠিক তখনই সেই মহিলা, অর্থাৎ তার পালিত মা, সেখানে আসে। তিনি ডেভিডকে বলেন, কাল সকাল থেকে তোমার ট্রেনিং শুরু, আর তুমি এত রাত পর্যন্ত জেগে কি করছো? যাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। ডেভিড কোনো কথা না বলে ঘুমোতে চলে যায়। পরের দিন সকালে ডেভিডের অন্যান্য সৈনিকদের সঙ্গে ট্রেনিং শুরু হয়। ট্রেনিংয়ের শুরুতে রাজা হেনরি সৈনিকদের বিভিন্ন উপদেশ দেন এবং তাদের দায়িত্ব সম্পর্কে নির্দেশনা দেন। সেই সময় রাজার সঙ্গে তার মন্ত্রী আলবার্টও সেখানে উপস্থিত ছিলেন। ঠিক তখনই রাজকন্যা মারিয়া ঘোড়ায় চড়ে সেখানে আসেন। রাজকন্যাকে দেখে ডেভিড খুব খুশি হয়। রাজকন্যা যখন সেখান থেকে চলে যেতে থাকেন, তখন ডেভিড মজার ছলে তাকে লক্ষ্য করে চোখ মারে, আর সেটা মন্ত্রী আলবার্টও দেখে ফেলেন। পরে রাজা সেখান থেকে চলে গেলে আলবার্ট ডেভিডের কাছে এসে বলে, তুমি একজন সাধারণ সৈনিক, তাই সৈনিকের মতোই থাকো। এর বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাকে চাকরি থেকে বের করে দিব। ভুলে যেও না, আমি রাজ্যের মন্ত্রী, আর রাজার পরেই আমার অবস্থান। তাই আমার কথার অবহেলা করলে তুমি কঠোর শাস্তি পাবে। ডেভিড এসব কথায় পাত্তা না দিয়ে শুধু মুচকি হাসে। এটা আলবার্টের একদম পছন্দ হয় না। তাই সে ডেভিডকে শাস্তি হিসেবে সরাসরি ট্রেনিংয়ে না পাঠিয়ে কর আদায়ের দায়িত্বে নিয়োগ দেয়। সে ডেভিডকে বলে, যদি তুমি ঠিকভাবে কর আদায় করতে পারো তাহলে সৈনিক হিসেবে তোমাকে নিয়োগ দেওয়া হবে। তার আগে অন্য সৈন্যদের সঙ্গে কর আদায়ে বের হও। পরের দিন ডেভিড অন্যান্য সৈনিকদের সঙ্গে পাশের এক গ্রামে কর আদায়ে যায়। সেখানে গিয়ে সে দেখে সৈন্যরা একটি গরিব পরিবারের কাছ থেকে জোর করে কর আদায় করছে। পরিবারের অবস্থা এতটাই খারাপ যে তারা ঠিকমতো খেতেও পারে না। এটা দেখে ডেভিডের খুবই খারাপ লাগে। মানুষের উপরেই অত্যাচার তার সহ্য হচ্ছিল না, কিন্তু রাজকর্মচারী হয় সে কিছু বলতে পারে না। শুধু নীরবে সবকিছু দেখে এবং ভেতরে ভেতরে অপরাধবোধে ভুগতে থাকে। সেদিন রাতে ডেভিড তার বন্ধু লিওকে সব খুলে বলে। সে বলে, এই করাদায় আর নিরীহ মানুষের উপর অত্যাচার আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তখন লিও তাকে সান্ত্বনা দিয়ে বলে, দেখো, আমরা রাজকর্মচারী, আমাদের কাজ রাজার আদেশ পালন করা, এর বাইরে আমাদের আর কিছু করার নেই। এরপর তারা সেদিনের মতো কথা শেষ করে ঘুমিয়ে পড়ে। এরপরের দৃশ্যে আমরা ডেভিড আর লিওকে ট্রেনিং করতে দেখি। আর এই সব কিছু নরকে বসে শয়তান ভেলাদিমির আর লিসা জাদুর আয়না দিয়ে দেখছিল। বহু বছর পর প্রাপ্তবয়স্ক ডেভিডকে দেখে লিসার তাকে ভালো লেগে যায়। সে ডেভিডকে বিয়ে করতে চায়, তাই যেভাবেই হোক সে চায় ডেভিডকে দিয়ে খারাপ কাজ করিয়ে তাকে নরকে নিয়ে আসতে। এ কথা শুনে ভেলাদিমির খুব রেগে যায়। সে লিসাকে বলে, তুমি নরকের নিয়ম ভাঙছ। একজন শয়তান কখনোই কোনো মানুষকে বিয়ে করতে পারে না, আর তোমার কোনো অধিকার নেই কোনো ভালো মানুষকে দিয়ে খারাপ কাজ করিয়ে তাকে নরকে টেনে আনার। শয়তানের রাজা থিওডর যদি এটা জানেন তাহলে তোমাকে কঠিন শাস্তি দিবেন। কিন্তু লিসা ডেভিডের প্রেমে এতটাই মুগ্ধ ছিল যে সে ভ্লাদিমিরের কথায় কান্না দিয়ে নিজের পরিকল্পনা চালিয়ে যায়। এদিকে সে ট্রেনিং এতটাই কষ্টকর ছিল যে লিওর শরীর কিছুতেই তা সহ্য করতে পারছিল না। তখন ডেভিড তাকে অসুস্থতার অভিনয় করতে বলে। লিও তার কথা মতো অসুস্থতার ভান করে নিচে শুয়ে পড়ে। তখন ডেভিড সেখানকার এক কর্মকর্তাকে লিওর অসুস্থতার কথা জানায়। এটা শুনে কর্মকর্তা বলেন, একজন সৈনিক যদি অসুস্থ থাকে তাহলে সে কিভাবে কাজ করবে? আমার মতে তার চাকরি ছেড়ে দেওয়াই সবচেয়ে ভালো হবে। এটা শুনে ডেভিড বুদ্ধি করে বলে, লিও খুব ভালো রান্না করতে পারে, সৈনিক হিসেবে না থাকলেও সেখানে একজন রাঁধুনি হিসেবে থাকতে পারে। ঠিক সেই সময় রাজপ্রাসাদে একজন রাঁধুনির প্রয়োজন ছিল, তাই সে কর্মকর্তা ডেভিডের কথায় রাজি হয়ে যায়। লিওকে সৈনিকের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে রান্নার কাজ দেওয়া হয়। এরপর ডেভিড লিওকে কাঁধে তুলে তার রুমের দিকে নিয়ে যায়। পথে তাদের সঙ্গে রাজকন্যা মারিয়ার দেখা হয়। মারিয়া ডেভিডকে বলে, তুমি নাকি সেদিন আমায় চোখ মেরেছিলে? তোমার সাহস দেখে আমি সত্যি অবাক হয়েছি।
ডেভিড কিছু না বলে চুপ করে থাকে। এরপর রাজকন্যা মারিয়া সেখান থেকে চলে যায়। তখন লিও ডেভিডকে বলে, রাজকন্যা মনে হয় তোমাকে পছন্দ করে, না হলে এত বড় একটা কাজ করার পরেও সে কিছু বলল না কেন? লিও আরও বলে, আমি অনেক কষ্ট করে সৈনিক থেকে রাঁধুনি হয়েছি, কিন্তু তুমি কি করবে? ঠিক সেই সময় ওপর থেকে আলবার্টের খাসলোক ভিনসি এই পুরো কথোপকথন শুনে ফেলে। সেদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে দুই বন্ধু আরেকটি পরিকল্পনা করে। লিও এবার ডেভিডকে অসুস্থতার ভান করতে বলে, যেন সেও সৈনিকের চাকরি থেকে মুক্তি পায় এবং তাকে অন্য কোনো কাজ দেওয়া হয়। পরিকল্পনা অনুযায়ী পরদিন সকালে ডেভিড পায়ে প্রচণ্ড ব্যথার অভিনয় করে। তখন রাজকর্মকর্তা তাকে বলে, তুমি অসুস্থ, বাসায় ফিরে যাও। ঠিক তখনই লিও বলে, আমাদের আস্থা বলে ঘোড়ার দেখাশোনার জন্য একজন লোক দরকার, আমরা ডেভিডকে এই কাজটা দিতে পারি। এই প্রস্তাব কর্মকর্তার পছন্দ হয়, তাই ডেভিডকে সৈনিকের হাত থেকে সরিয়ে আস্থাবলের দায়িত্বে নিযুক্ত করা হয়। এদিকে রাজপ্রাসাদের উপর থেকে মন্ত্রী আলবার্ট সবকিছু লক্ষ্য করছিলেন। তখন ভিনসি এসে তাকে সব জানিয়ে দেয়, ডেভিড আর লিও আসলে প্রতারক, তারা কেউই অসুস্থ নয়, এসব শুধু তাদের বাহানা। এমনকি ডেভিডের রাজকন্যার সঙ্গে কথা বলার ঘটনাটিও সে জানিয়ে দেয়। এটা শুনে মন্ত্রী আলবার্ট খুব রেগে যান। তিনি বলেন, আমি অনেক বছর ধরে রাজার সেবা করে আসছি, শুধুমাত্র সিংহাসনের জন্য। রাজকন্যা মারিয়াকে বিয়ে করে আমি সিংহাসনে বসব, আর আমার পথে যেই বাধা হয়ে দাঁড়াবে আমি তাকে শেষ করে ফেলব। আমার এত বছরের পরিকল্পনা ও পরিশ্রম আমি কোনো সাধারণ সৈনিকের জন্য নষ্ট হতে দিব না। পরের দৃশ্যে আমরা দেখতে পাই মন্ত্রী আলবার্ট ডেভিডের সঙ্গে দেখা করতে এসেছে। সে ডেভিডকে সাবধান করে বলে, আমি তোমার সবকিছু জানি, তুমি মিথ্যা অসুস্থতার অভিনয় করে আস্থা বলে কাজ নিয়েছ, তবুও আমি কিছু বলিনি। কিন্তু আরেকবার যদি তুমি রাজকুমারী সুফিয়ার সঙ্গে কথা বলার বা তার কাছে যাওয়ার চেষ্টা করো, তবে আমি তোমাকে মেরে ফেলতেও এক সেকেন্ডও ভাবব না। এরপর মন্ত্রী সেখান থেকে চলে যায়। ডেভিড কিছু না বলে চুপচাপ আস্থাবল পরিষ্কার করতে থাকে। ঠিক তখন রাজকুমারী সুফিয়া তার ঘোড়া নিতে আস্থাবলে আসেন এবং ডেভিডকে দেখে অবাক হন। ডেভিড তাকে জানায় তার পায়ের সমস্যার কারণে তাকে আস্থাবলের দায়িত্ব দেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজকুমারীর ডেভিডকে বেশ পছন্দ হতে শুরু করে। সে ডেভিডকে তার সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার প্রস্তাব দিলে ডেভিড রাজি হয়ে যায়। এরপর তারা দুজন একসঙ্গে ঘুরতে বের হয়। অন্যদিকে রাজপ্রাসাদের ছাদ থেকে মন্ত্রী আলবার্ট সবকিছু দেখে রাগে ফেটে পড়ে। রাজকুমারী আর ডেভিড ঘোড়া নিয়ে মনের আনন্দে পুরো রাজ্য ঘুরে বেড়াতে থাকে। আর সে মুহূর্তে নরকে বসে লিসা সবকিছু দেখছিল। সুফিয়ার সঙ্গে ডেভিডকে ঘুরতে দেখে সে হিংসায় জ্বলে ওঠে। সে কিছুতেই তাদের মেলামেশা মেনে নিতে পারছিল না। লিসার এই অবস্থা দেখে ভ্লাদিমির হেসে বলে, তুমি আসলেই পাগল হয়ে গিয়েছ।
তুমি একজন শয়তান আর ডেভিড একজন মানুষ, তার স্বাধীনতা আছে, সে কার সঙ্গে মিশবে সেটা তার অধিকার, আর তুমি একজন শয়তান হয়ে কিভাবে একজন মানুষকে বিয়ে করতে চাও? লিসা উত্তরে বলে, আমি এত কিছু জানি না, আমি যে কোনো মূল্যে ডেভিডকে নরকে নিয়ে আসতে চাই আর আমি তাকে বিয়ে করতে চাই। এদিকে ডেভিড ও রাজকুমারী সুফিয়া ঘুরতে ঘুরতে এক গ্রামে পৌঁছায়। সেখানে তারা দেখে কিছু রাজকর্মচারী এক দরিদ্র প্রজার কাছ থেকে জোর করে কর আদায় করছে। এটা দেখে সুফিয়ার খুব খারাপ লাগে। তখন তারা দুজন মিলে সেই সৈনিকদের বাধা দেয় এবং অসহায় পরিবারটিকে তাদের টাকা ফিরিয়ে দেয়। এরপর তারা রাজপ্রাসাদে ফিরে আসে। সুফিয়ার পাশে ডেভিডকে দেখে মন্ত্রী আলবার্ট আরও রেগে যায়। পরবর্তীতে সে ডেভিডের সঙ্গে দেখা করে বলে, তোমার যেহেতু পায়ে সমস্যা, তাই আমার মতে তোমার এখানে আর কাজ করা ঠিক হবে না, তুমি বাসায় ফিরে যাও, মায়ের সঙ্গে থাকো। এই বলে আলবার্ট ডেভিডকে চাকরি থেকে বরখাস্ত করে। ডেভিড ঘোড়ার গাড়িতে করে তার বাড়ির দিকে রওনা হয় আর নরক থেকে লিসা তখন তাকে দেখে ফেলে। লিসা তখন বলে, এই তো সেই সুবর্ণ সুযোগ, ডেভিডকে দিয়ে খারাপ কাজ করিয়ে তাকে নরকে নিয়ে আসবে। এরপর লিসা একজন সুন্দরী নারীর রূপ ধারণ করে ডেভিডের সামনে আসে এবং তার কাছ থেকে সাহায্য চায়। সে বলে, আমার গাড়ির চাকা কাদায় আটকে গিয়েছে, প্লিজ আমাকে একটু সাহায্য করুন। ডেভিড তাকে সাহায্য করে। এরপর লিসা বলে, তুমি একজন সত্যিকারের ভালো মানুষ, তুমি আমাকে সাহায্য করেছ, তার প্রতিদানস্বরূপ আমি তোমাকে রাজা বানাতে চাই। এটা শুনে ডেভিড অবাক হয়ে জিজ্ঞেস করে, কিভাবে আমি রাজা হব? তখন লিসা তার জাদুশক্তি ব্যবহার করে ডেভিডকে এক জাদুর রাজ্যে নিয়ে যায়, যেখানে সবাই ডেভিডকে মহারাজ বলে সম্বোধন করে। এই দেখে ডেভিড খুব খুশি হয় এবং জানতে চায়, আমি কি করলে রাজা হব? লিসা তখন বলে, তোমাকে বেশি কিছু করতে হবে না, শুধু কয়েকটা অপরাধ করতে হবে, যেমন চুরি, ডাকাতি আর ছিনতাই করতে হবে, তাহলেই তুমি এই সম্মান পাবে। ডেভিড তখন রেগে গিয়ে বলে, আমি কোনো খারাপ কাজ করে এমন সিংহাসন চাই না। লিসা তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে রাজি হয় না। শেষমেশ লিসা বাধ্য হয়ে আবার জাদু করে ডেভিডকে আগের অবস্থানে ফিরিয়ে আনে এবং নিজে নরকে ফিরে যায়। অন্যদিকে ডেভিডকে না পেয়ে সুফিয়া অনেক রেগে যায়। সে রেগে গিয়ে মন্ত্রীর কাছে জানতে চায় কেন ডেভিডকে চাকরি থেকে বরখাস্ত করেছে। মন্ত্রী আলবার্ট মিথ্যা কথা বলে। সে বলে, আমি ডেভিডকে কোনো চাকরি থেকে বরখাস্ত করিনি, সে নিজেই চাকরি ছেড়ে চলে গিয়েছে। কিন্তু একথা রাজকুমারী সুফিয়ার বিশ্বাস হয় না। এরপর সে নিজে ঘোড়া নিয়ে ডেভিডকে খুঁজতে বের হয়। সে যখন ডেভিডকে খুঁজতে তার গ্রামের দিকে যাচ্ছিল, পথের মধ্যে রাস্তায় ডেভিডের সঙ্গে তার দেখা হয়। আর সে সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই ডেভিড বৃষ্টিতে ভিজে গিয়েছিল। তখন রাজকুমারী সুফিয়া তাকে গাড়িতে তুলে নেয় এবং নতুন জামা পরতে দেয়।
সে ডেভিডকে মন্ত্রীর কথাগুলো খুলে বলে। সুফিয়া বলে, মন্ত্রী আলবার্ট একজন লোভী মানুষ, সে আমাকে বিয়ে করে আমার বাবার সিংহাসনে বসতে চায়, আর আমি বেঁচে থাকতে সেটা কিছুতেই হতে দিব না। এরপর ডেভিড সুফিয়াকে তাদের বাড়িতে নিয়ে যায় এবং তার মায়ের সঙ্গে তার পরিচয় করিয়ে দেয়। সেদিনের মতো সুফিয়া আর রাজপ্রাসাদে ফিরে যায় না। সে রাতটা সে ডেভিডের বাসাতেই কাটায়। অন্যদিকে দেখা যায় পরের দিন সকালে সুফিয়াকে না পেয়ে রাজা খুব চিন্তিত হয়ে পড়েন। তিনি সঙ্গে সঙ্গে মন্ত্রী আলবার্টকে রাজকুমারীকে খুঁজে আনার নির্দেশ দেন। পরের দিন সকালে রাজকুমারী ডেভিডকে নিয়ে আবার রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক সেই সময় মন্ত্রী আলবার্ট তার সৈন্যবাহিনী নিয়ে রাজকুমারীকে খুঁজতে ডেভিডের বাড়িতে যায়, কিন্তু সেখানে সে ডেভিড বা রাজকুমারী কাউকে খুঁজে পায় না। সে ডেভিডের মায়ের কাছে জানতে চায় ডেভিড কোথায় আছে, কিন্তু তিনি কোনো জবাব দেন না। তিনি বলেন, তোমার মতো শয়তানের কাছে আমি কোনোদিনই বলবো না যে ডেভিড কোথায় আছে। একথা শুনে মন্ত্রী খুব রেগে যায় এবং ডেভিডের মাকে বন্দি করে তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। আর সে দৃশ্য নরক থেকে লিসা দেখছিল। সে এবার মনে মনে ভাবে, যেভাবেই হোক ডেভিডকে দিয়ে খারাপ কাজ করিয়ে সে তাকে নরকে নিয়ে আসবেই। এদিকে রাজকুমারী ডেভিডকে নিয়ে রাজপ্রাসাদে পৌঁছায়। রাজকুমারীকে দেখে রাজা অনেক রেগে যান এবং জিজ্ঞেস করেন, গতরাতে তুমি কোথায় ছিলে? প্রাসাদে ফিরলে না কেন? সুফিয়া বাবার প্রশ্নের উত্তরে বলে, আমি ডেভিডকে আনতে তার বাড়িতে গিয়েছিলাম, আর ফিরতে দেরি হয় রাতটা সেখানেই কাটিয়েছি। এদিকে মন্ত্রী যে ডেভিডের বাড়িতে আগুন দিয়েছে এবং তার মাকে বন্দি করে রেখেছে, সে কথাগুলো রাজা বা রাজকুমারী কাউকেই বলেন না। সেদিন রাতে ডেভিড ঘুমালে নরক থেকে লিসা তাকে স্বপ্নে দেখায় তার বাড়িতে আগুন লেগেছে এবং তার মাকে মন্ত্রী আলবার্ট ধরে নিয়ে গিয়েছে। এমন এক দুঃস্বপ্ন দেখে ডেভিড আর এক মুহূর্ত দেরি না করে দ্রুত তার বাড়ির দিকে রওনা হয়। সেখানে গিয়ে সে দেখে স্বপ্নের মতোই তার বাড়ি আগুনে পুড়ে গিয়েছে। এটা দেখে ডেভিড খুব কষ্ট পায়। ঠিক সেই মুহূর্তে নরক থেকে লিসা আসে। সে ডেভিডকে বলে, চিন্তা করো না, আমি তোমাকে একটি জাদুর পাথর দিচ্ছি। এই পাথরের অদ্ভুত ক্ষমতা আছে, এটার কাছে তুমি যা চাইবে তাই পাবে। কিন্তু মনে রেখো, এই পাথরের রহস্য যদি তুমি কাউকে বলো তাহলে এর সমস্ত শক্তি হারিয়ে যাবে। ডেভিড তখন অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কে আর কেনই বা আমাকে এই পাথর দিচ্ছ, আর আমি এটা তোমাকে কিভাবে ফেরত দিব? লিসা তখন বলে, এসব প্রশ্নের উত্তর পাথরের মধ্যেই আছে। যখন তোমার কাজ শেষ হবে তখন এই পাথরই তোমাকে আমার কাছে নিয়ে আসবে। এরপর ডেভিড সেই পাথরের শক্তি ব্যবহার করে তার বাসা আগের অবস্থায় ফিরিয়ে আনে এবং তার মাকে জেল থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। লিসা ডেভিডকে জাদুর পাথরটি দেওয়ায় ভ্লাদিমির প্রচণ্ড রেগে যায়, কারণ ওই পাথরটি আসলে নরকের শয়তানদের রাজা ভিঞ্চির। যদি ভিঞ্চি জানতে পারে যে লিসা এই পাথরটি কোনো মানুষের হাতে তুলে দিয়েছে, তাহলে সে লিসাকে ভয়ানক শাস্তি দেবে। তখন লিসা বলে, তুমি চিন্তা করো না, আমি এই পাথরের সাহায্যে ডেভিডকে দিয়ে খারাপ কাজ করিয়ে তাকে নরকে নিয়ে আসব, তারপর তার কাছ থেকে পাথরটি ফিরিয়ে নিব।
অন্যদিকে যখন রাজকুমারী সুফিয়া ডেভিডের জাদুর পাথরের কথা জানতে পারে, সে অবাক হয়ে প্রশ্ন করে, তুমি এই পাথর কোথায় পেলে আর এটা কিভাবে কাজ করে? ডেভিড তখন উত্তর দেয়, তোমার এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, কারণ যদি আমি এর রহস্য কারোর সঙ্গে ভাগ করি তবে এই পাথরটি তার জাদুকরী ক্ষমতা হারাবে। ডেভিড আরও বলে, তুমি চাইলে আমরা এই পাথরের সাহায্যে জানতে পারি কে কে রাজপ্রাসাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে বা রাজ্যের ক্ষতি করতে চাইছে, আমরা তাদের ধরে ফেলতে পারি। তখন রাজকুমারী সুফিয়া তার বাবাকে বিষয়টি জানালে তিনিও রাজি হন। তারপর প্রাসাদের সকল সদস্যকে একত্র করা হয়। ডেভিড সবার সামনে ঘোষণা করে, এই পাথরে এমন শক্তি আছে যেটার দ্বারা রাজপ্রাসাদের বিশ্বাসঘাতক লোকদের চিহ্নিত করা যায়। এখন যাদের পোশাক সাদা হয়ে যাবে তারা বিশ্বাসঘাতক, আর যার বিশ্বাসঘাতকতা সবচেয়ে বেশি সে আকাশে ভেসে উঠবে। অল্প কিছুক্ষণের মধ্যেই অনেকের পোশাক সাদা হয়ে যায় এবং আলবার্টের পোশাকও সাদা হয়ে সে আকাশে ভাসতে শুরু করে। এই দৃশ্য দেখে সবাই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু তবুও রাজা আলবার্টকে সন্দেহ করেন না। তিনি উল্টো ডেভিডকে বলেন, আমি আলবার্টকে বহুদিন ধরে চিনি, সে একজন সৎ ব্যক্তি। তুমি তোমার জাদুশক্তি ব্যবহার করে আলবার্টকে দোষ দিচ্ছ। রাজার এমন কথায় ডেভিড ও সুফিয়া দুজনেই হতাশ হয়ে পড়ে। তারা কিছুতেই রাজাকে বোঝাতে পারে না যে আলবার্ট ভালো মানুষের মুখোশ পরা একজন খারাপ মানুষ। সেদিন রাতে ডেভিড যখন ঘুমিয়ে পড়ে, সে জাদুর পাথরটি খুলে রেখে দেয়। ঠিক সেই সুযোগে আলবার্টের গুপ্তচর সেই পাথরটি চুরি করে আনে এবং আলবার্টের হাতে তুলে দেয়। এদিকে আলবার্ট একটি পরিকল্পনা করে সে রাজকুমারী সুফিয়াকে অপহরণ করে একটি গোপন গুহায় বন্দি করে রাখে এবং ডেভিডকেও আটকিয়ে জঙ্গলের এক গাছের সঙ্গে বেঁধে রাখে। পরের দিন সকালে রাজা যখন রাজকুমারীকে না পেয়ে খোঁজার নির্দেশ দেন, তখন আলবার্ট ডেভিডের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলে বলে রাজকুমারীকে ডেভিড অপহরণ করেছে এবং এখন সে নিজেও প্রাসাদে নেই। রাজা রেগে গিয়ে সৈন্য পাঠিয়ে ডেভিডকে গ্রেফতার করার আদেশ দেন। এর পরের দৃশ্যে দেখা যায় ডেভিড জঙ্গলে গাছের সঙ্গে বাঁধা। সেখানে আলবার্ট এসে ডেভিডের কাছে জানতে চায় এই জাদুর পাথর কিভাবে কাজ করে। ডেভিড কিছুক্ষণ চুপচাপ থেকে বলে, আমি যতক্ষণ বেঁচে আছি তোমাকে এই পাথরের রহস্য কখনোই বলবো না। তখন আলবার্ট হুমকি দেয়, তোমাকে চব্বিশ ঘন্টা সময় দিলাম, যদি এর মধ্যে তুমি পাথরের রহস্য না বলো তবে আমি আবার তোমার মাকে অপহরণ করব এবং তোমার ঘরবাড়ি আবার জ্বালিয়ে দিব। এরপর আলবার্ট চলে যায়। ঠিক সেই মুহূর্তে নরক থেকে লিসা এসে হাজির হয়। সে ডেভিডকে বলে, আমি তোমার ওপর অনেক খুশি, তুমি জাদুর পাথরের রহস্য কারো কাছে প্রকাশ করনি। ডেভিড উত্তর দেয়, কিন্তু এই পাথর তো এখন আর আমার কাছে নেই, আলবার্টের লোকজন সেটা চুরি করে নিয়ে গিয়েছে।
লিসা তখন জাদুশক্তি দিয়ে আবার সেই পাথরটিকে ডেভিডের কাছে ফিরিয়ে দেয়। তারপর বলে, এই পাথরটি যত্ন করে রেখো, যখন তোমার কাজ শেষ হবে তখন এটা নিজেই তোমাকে আমার কাছে নিয়ে আসবে। ডেভিড জানতে চায়, আমি কিভাবে তোমার কাছে এটা ফেরত পাঠাবো? লিসা হেসে বলে, তোমাকে কিছুই করতে হবে না, পাথরই তোমাকে পথ দেখাবে। এই বলে লিসা অদৃশ্য হয়ে যায়। এরপর ডেভিড জাদুর পাথর ব্যবহার করে রাজকুমারী সুফিয়ার কাছে যায় এবং তাকে সেখান থেকে উদ্ধার করে। ডেভিড আবারও সেই জাদুর পাথরের শক্তি ব্যবহার করে তারা প্রাসাদে ফিরে আসে। সুফিয়া তার বাবাকে পুরো ঘটনা খুলে বলে। আসলে ডেভিড নিরপরাধ আর আলবার্টই তাকে অপহরণ করেছিল। এটা শোনার পর রাজা হেনরি ভীষণ রেগে যান এবং সৈন্যদের আদেশ দেন যাতে আলবার্টকে বন্দী করা হয়। সবশেষে ডেভিড পাথরের গোপন রহস্য সুফিয়াকে জানিয়ে দেয়, আর ঠিক তখনই পাথরের জাদুশক্তি শেষ হয়ে যায়, কারণ লিসা তাকে আগেই সতর্ক করে দিয়েছিল এই পাথরের রহস্য কেউ জানলে তার জাদুশক্তি হারিয়ে যাবে। এর পরের দৃশ্যে দেখা যায় রাজা হেনরি ডেভিড ও সুফিয়ার বিয়েতে সম্মতি দেন। ধুমধামে বিয়ের আয়োজন শুরু হয়, কিন্তু বিয়ের দিন ঘটে এক অবাক কাণ্ড। নরক থেকে লিসা এসে ডেভিডকে বলে, তুমি আমাকে কথা দিয়েছিলে তোমার কাজ শেষ হলে তুমি পাথরটি আমাকে ফেরত দিবে। এখন যেহেতু তুমি সফল হয়েছ, তাই পাথরটি ফেরত দেওয়ার সময় এসেছে। আর যদি তুমি তা ফেরত না দাও তাহলে সুফিয়ার বড় বিপদ হবে। একথা বলে লিসা সেখান থেকে চলে যায়। ডেভিড এরপর তার বন্ধুকে সব ঘটনা খুলে বলে। তারা দুজন পাথরটির কথা মতো এক পুরনো কবরস্থানে যায়। ডেভিড সেখানে এক কবরের উপর ধোঁয়া উঠতে দেখে কবরের কাছে গিয়ে সে একটি মন্ত্র দেখতে পায়। ডেভিড যখন সেই মন্ত্রটি উচ্চারণ করে তখন কবরটি আপনা আপনি খুলে যায়, আর সে কবরের ভেতরে ঢুকলে দরজাটি আবার বন্ধ হয়ে যায় এবং ডেভিড নরকে পৌঁছে যায়। সেখানে সে লিসার হাতে জাদুর পাথরটি ফিরিয়ে দেয়। তখন লিসা বলে, শুধু পাথর ফেরত দিলেই হবে না, এখন তোমাকে আমাকেও বিয়ে করতে হবে, আর যদি না করো তাহলে তোমার পরিবারের সবাইকে আমি মেরে ফেলব। একথা শুনে ডেভিড খুব ভয় পায়। অন্যদিকে তার বন্ধু বাড়ি ফিরে সুফিয়া ও ডেভিডের মাকে সবকিছু জানায়। এরপর তারা তিনজন মিলে আবার সেই কবরস্থানে যায়। তারা কবরের উপর লেখা জাদুমন্ত্রটি পড়লে কবরটি আবার খুলে যায়। এরপর তারা তিনজনও নরকে প্রবেশ করে। ডেভিড তখন বলে, আমাকে এই নরকের শয়তানকে বিয়ে করতে হবে, না হলে সে তোমাদের সবাইকে মেরে ফেলবে। ঠিক সেই সময় সবাইকে চমকে দিয়ে নরকের রাজা ভিঞ্চি সেখানে এসে উপস্থিত হয়। সে লিসার দিকে তাকিয়ে গর্জে ওঠে আর বলে, তুমি একজন নিরপরাধ মানুষকে নরকে নিয়ে এসেছ, এমনকি আমার জাদুর পাথর তুমি এক মানুষের হাতে তুলে দিয়েছ। তুমি নরকের আইন ভঙ্গ করেছ, এর জন্য তোমাকে কঠিন শাস্তি পেতেই হবে। এরপর নরকের রাজা ভিঞ্চি লিসাকে পাঁচশো বছরের জন্য শুকরে পরিণত করে এবং ডেভিড ও তার পরিবারের সবাইকে সে ক্ষমা করে দিয়ে আবার পৃথিবীতে পাঠিয়ে দেয়। আর এভাবেই এই Fantasy অ্যাডভেঞ্চার মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।